আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও বা ব্লগ। এটা আমার ছোট বোনের বাসায়। আমাদের দুই ভাই বোনের দাওয়াত ছিল, আমরা সেখানে গিয়েছিলাম। তো এই যে সবুজ আমাদের জন্য রিক্সা ঠিক করছে, কারণ আমার বাসা থেকে আমার ছোট বোনের বাসা রিক্সা ডিস্টেন্স, আবার উবারেও যাওয়া যায়, রিক্সাও ডিস্টেন্স। তো বাচ্চারা এখন রিক্সাতে যাবে বাতাস খেতে খেতে। আর ঈদের পরের দিন যেহেতু রিক্সার পরিমাণ কম ছিল আর সেগুলো যেতে চাচ্ছিল না, পরে দুটো রিক্সা পাওয়া গেল। তো একটা রিক্সায় তারা দুই বোন উঠলো, আর একটা রিক্সায় আমি আর সবুজ। তো এই যে বাসায় চলে এসেছি। তো আমি গিয়ে দেখি যে অলমোস্ট সব নাস্তা রেডি হয়ে গেছে। আর আমি সবসময় যেখানেই যাই না কেন আমার একটু দেরি হয়ে যায়, আমি জানি না কেন। আমি শত চেষ্টা করেও আমি আগে গিয়ে পৌঁছতে পারি না। আজও তাই হয়েছে, ওরা আমাদের জন্য ওয়েট করছিল। তারপরে যখন শুনলো যে আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি, তখন নাস্তা টাস্তা টেবিলে রেডি করছিল। গিয়ে দেখি রূপা হলো নতুন একটা জিনিস বানিয়েছে, যেটাকে মাংসের, কি বলবো, মাংসের পাকোড়া না মাংসের পেঁয়াজু জানি না, কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। যেহেতু সবুজ মিষ্টি জিনিসগুলো খুব একটা পছন্দ করে না, সে কারণে এই ঝাল আইটেমটা সবুজের উদ্দেশ্যে, সাথে সবাই খাবে। আর খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। তো এই যে আমরা যাওয়ার সাথে সাথে আমার বোন নাস্তা রেডি করে দিল। আর ওর এই যে কুনাফা অনেক মজা, না সরি এটা কুনাফা না, এটা নবাবী সেমাই, অনেক মজা হয়েছিল। মানে সবাই তো ডাবল ডাবল খেয়েছে, মানে একবার নেওয়ার পর এত মজা হয়েছে দ্বিতীয়বারও নিয়েছে। আর সত্যি কথা যেটা, আমরা সবাই সবুজ ছাড়া আমরা মা মেয়ে মোটামুটি একটু মিষ্টি পছন্দ করি যদি সেটা টেস্টফুল হয়। আর এই নবাবী সেমাইটা নাকি রূপা আমার জন্যই বানিয়েছে। ও ঈদের দিন বলছিল যে মিষ্টি কোনো আইটেম তেমন কিছু করব না, শুধু দুধ সেমাই রান্না করব। তা আমি আবার দুষ্টামি করে বলছিলাম, না না তাহলে তো আমি যাব না তোমার বাসায়, মিষ্টি আইটেম যদি না থাকে তাহলে গিয়ে কি করব। তখন ও বলছে ঠিক আছে আপনার জন্য আমি একটা কিছু বানাবো। তো আমি আসার পর বলছে ছোট আপু এটা কিন্তু আমি আপনার জন্যই বানিয়েছি। তারপর নাস্তা খেয়ে ওর ড্রয়িং রুমে গেলাম। ওর ড্রয়িং রুমের ইন্টেরিয়রটা চেঞ্জ করেছে, আগেরটাও সুন্দর ছিল, তবে আমার এখনটাই বেশি ভালো লেগেছে। বেশ সুন্দর গুছানো হয়েছে আগে থেকে, আর কালার কম্বিনেশনটা অনেক সুন্দর ছিল। আর আমি বসে বসে একটু আমার পেজের ভিডিও এডিট করছিলাম, সেই সময় আমার বোন আমার একটু ভিডিও ক্লিপ নিয়েছে। তো বলছিল যে আপনি যে কাজ করছেন সেটার একটু সাক্ষী রেখে দিলাম। আর এদিকে সবাই গল্পের ফাঁকে ফাঁকে মোবাইলে ব্যস্ত, শুধু আমরা যারা পেজে কাজ করি শুধু তারা না, সাধারণ মানুষও যে অনেক ব্যস্ত থাকে মোবাইলে সেটারও একটু দেখিয়ে দিলাম। আর এদিকে রান্নাঘরে এসে দেখি আমার বোন তো অনেক কিছু রান্না করেছে। তো রান্নাঘরে গিয়ে এক এক করে দেখলাম সে দই বিফ করেছে, যেটা খেতে অনেক মজা। বেসিক্যালি যারা ঝাল কম খায় বা বাচ্চাদের জন্য খুব মজার একটা আইটেম। আর ভেজিটেবল করেছিল, সেটাও অনেক ইয়াম্মি হয়েছিল।
মাংসের রেজালা, সাথে ছিল হারিয়া কাবাব, যেটা ওর হাতের একটা স্পেশাল রান্না। তো সব কিছু মিলে অনেক কিছু করেছিল। আর এদিকে ও টেবিলে খাবার সার্ভ করছে। আমি চলে গেলাম বেডরুমে। গিয়ে দেখি আমাদের ছানাপোনারা, তারাও ব্যস্ত তাদের গল্প গুজব আর মোবাইল নিয়ে। আর এদিকে টেবিলে ও অলমোস্ট সব কিছু গুছিয়ে দিয়েছে। আমি সবাইকে ডাক দিলাম খাওয়ার জন্য। তো সবুজ চলে আসলো, সাথে সবাই চলে আসলো, খেয়ে নেবে, কারণ আবার ফিরতে হবে। আর ঈদের পরের দিন তো রাস্তাঘাট একদমই ফাঁকা ছিল, যানবাহন ছিল না বললেই চলে। তো ভিউয়ার্স, এই ছিল ঈদের পরের দিনের আমার বোনের বাসায় ছোট্ট একটা ব্লগ। ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন কিন্তু। তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আপনাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা এবং ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, টাটা।